নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের 37তম অধ্যায়ে আত্মরক্ষার্থে নাগগণের মন্ত্রণা পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ঋষি উগ্রশ্রবা বললেন, ভুজঙ্গতম বাসুকী মায়ের দেওয়া অভিশাপ শ্রবণ করে কিভাবে সেই অভিশাপ মোচন করা যায় সেই বিষয়ে চিন্তায় একান্তভাবে মগ্ন হলেন। তারপর তিনি ধর্মপরায়ণ ঐরাবত প্রভৃতি ভ্রাতৃদের সাথে পরামর্শ করলেন যে মাতা আমাদের যে অভিশাপ দিয়েছেন তা তোমরা সকলেই জানো, অতএব এখন এসো আমরা যাতে সেই অভিশাপ মুক্ত হতে পারি তারই চেষ্টা করি। সর্বপ্রকার অভিশাপেরই প্রতিবিধানের উপায় আছে, কিন্তু মায়ের দেওয়া অভিশাপ মোচনের কোনো উপায় দেখছি না। জননী অব্যয় অপ্রমেয় সনাতন ব্রহ্মার সামনেই আমাদেরকে অভিশাপ প্রদান করেছেন এবং সর্বলোক পিতামহ ব্রহ্মা তাকে অভিশাপ প্রদান করতে উদ্যত দেখেও তাকে নিবৃত্ত করেনি। তাই শুনে আমার হৃদকম্প উপস্থিত হয়েছে। মনে হয় নিশ্চয়ই আমাদেরকে সমূলে বিনষ্ট হতে হবে। তাও সম্প্রতি যাতে সমস্ত সর্পকুলের মঙ্গল হয় সেই বিষয়ে পরামর্শ করা যাক। আমরা সকলেই বুদ্ধিমান এবং বিচক্ষণ, মন্ত্রণা দ্বারা অবশ্যই কোনো না কোনো উপায় স্থির করতে পারব। দেখো, পূর্বকালে অগ্নিদেব গুহার মধ্যে প্রবেশ করেছিলেন, কিন্তু দেবগণের পরামর্শ দ্বারা তাকে পুনরুদ্ধার করা হয়েছে। অতএব এখন যাতে জন্মেঞ্জয়ের যোগ্য না হয় অথবা নিষ্ফল হয় তার চেষ্টা করা যাক।
মন্ত্রণা বিশারদ সর্পগণ ভুজঙ্গরাজ বাসুকীর এই কথা শুনে সেই কার্য সম্পাদনে দৃঢ় প্রতিজ্ঞা করলেন। তাদের মধ্যে কেউ কেউ বললেন, এসো আমরা ব্রাহ্মণ বেশ ধারণ করে রাজা জন্মেঞ্জয়ের কাছে গিয়ে যাতে সর্পযজ্ঞ না হয় তেমন প্রার্থনা ভিক্ষা করি। কোনো কোনো পাণ্ডিত্য অভিমানী ভুজঙ্গ বলল, চলো আমরা সকলে গিয়ে মন্ত্রী হই, তাহলে তিনি অবশ্যই আমাদের পরামর্শ নিয়ে সকল কার্য অনুষ্ঠান করবেন। কিন্তু যজ্ঞ বিষয়ে কোনো মন্ত্রণা জিজ্ঞেস করলে আমরা সেই অনুষ্ঠানে ইহলোকে এবং পরলোকে নানা প্রকার দোষ হতে পারে তা প্রদর্শন করে এবং অন্যান্য কারণ দেখিয়ে যাতে সেই যজ্ঞ বন্ধ হয় এমন পরামর্শ দেব। কেউ বলল, রাজার হিত সাধনের জন্য তৎপর যে কোনো সর্পযজ্ঞ বিধানজ্ঞ ব্যক্তি সেই যজ্ঞে উপাধ্যায় হবেন। কোনো সর্প গিয়ে যদি তাকে দংশন করে এবং সেই উপাধ্যায়ের মৃত্যু হলে সে যজ্ঞ অনুষ্ঠানে বিষম ব্যাঘাত ঘটবে। তাছাড়াও অন্যান্য যে সকল সর্পসত্রজ্ঞ ব্যক্তি সেই যজ্ঞে ঋত্বিক হতে আসবেন, আমরা সকলে গিয়ে তাদেরকে দংশন করব, তাহলে আর যজ্ঞ হবে না। এইসব কথা শুনে অন্যান্য ধর্মপরায়ণ দয়াবান নাগগণ বলল, তোমরা যা বলছো তা অতি অসৎ পরামর্শ। ব্রহ্মহত্যা করা কোনো ক্রমেই বিধেয় নয়। বিপদকালে ধর্মপথ অবলম্বন করে প্রতিকার চেষ্টা করাই কর্তব্য, কারণ অধর্ম অনুষ্ঠান সমস্ত জগতের বিনাশকারী। কিছু ভুজঙ্গ বলল, আমরা জলধর কলেবর ধারণ করে মুষলধারে বাড়ি বর্ষণের দ্বারা প্রজ্বলিত যজ্ঞের অগ্নি নির্বাপন করব, কিংবা রাত্রিকালে ঋত্বিকগণ অনবহিত হলে কোনো সর্প সেখানে উপস্থিত হয়ে শ্রুগভাণ্ড প্রভৃতি যজ্ঞীয় দ্রব্যসমূহ অপহরণ করবে, তাহলেই যজ্ঞের বিঘ্ন ঘটবে। অতএব শত শত ভুজঙ্গম সেই যজ্ঞস্থলে এককালে উপস্থিত হয়ে দ্রুত সমস্ত লোকদেরকে দংশন করতে উদ্যত হবে, তাহলে তাদের অবশ্যই ভয় জন্মাবে, কিংবা সর্পগণ সংস্কৃত যজ্ঞীয় সমগ্রা সমুদয় নিজের মূত্রপুরীষ দ্বারা দূষিত করবে, তাতেও যজ্ঞ বিঘ্নের বিলক্ষণ সম্ভাবনা আছে।
অন্যান্য নাগেরা বলল, আমরা ওই যজ্ঞে ঋত্বিক হয়ে প্রথমেই দক্ষিণা প্রদান করো বলে যজ্ঞ বিঘ্ন ঘটাবো, তাহলেই রাজা আমাদের দ্বারা বশীভূত হবেন এবং যা বলবো তাই করবেন। অপর এক ভুজঙ্গম বলল, রাজা যখন জল ক্রীড়া করবেন সেই সময় তাকে ধরে নিজেদের আলয়ে এনে বন্ধ করে রাখব। কোনো কোনো পাণ্ডিত্য অভিমানী ভুজঙ্গম বলল, এসো আমরা অন্যান্য চেষ্টা পরিত্যাগ করে রাজা জন্মেঞ্জয়কেই দংশন করি। তিনি মরলে সকল অনর্থের মূল ছেদ হবে। পরিশেষে সকলে বাসুকীকে সম্বোধন করে বলল, হে রাজন, আমরা নিজ নিজ বুদ্ধি অনুসারে বললাম, এখন আপনার যা অভিরুচি হয় তাই করুন, আর সময় নষ্ট করা কোনোভাবেই উচিত হবে না। এই বলে সমস্ত নাগগণ তার মুখের দিকে তাকিয়ে রইল। নাগরাজ বাসুকী তাদের কথা শুনে কিছুক্ষণ চিন্তা করে বললেন, হে সর্পগণ, তোমরা সকলেই যে যে উপায় নির্দেশ করলে তার মধ্যে একটিও আমার মনোগত হচ্ছে না। যাতে সকলের হিতসাধন হয় তাই করা কর্তব্য। অতএব এ বিষয়ে ভগবান কাশ্যপকে প্রসন্ন করাই আমার শ্রেয় সংকল্প মনে হচ্ছে। জ্ঞাতিদের প্রতি সৌহার্দ্য ও আত্মস্নেহবশত আমি তোমাদের বাক্য অনুসারে কর্ম করতে ইচ্ছা করি না, কারণ এখন আমি তোমাদের সর্বজ্যেষ্ঠ। যাতে সমস্ত লোকের মঙ্গল হয় আমার সর্বতোভাবে তাই করা কর্তব্য। এ বিষয়ে দোষ গুণ যা কিছু ঘটবে তোমরা কেউ তার অংশভাগী হবে না, সমস্তই আমার উপর পড়বে। এই জন্যই আমি বিশেষভাবে ভয় পাচ্ছি। আজ মহাভারতের আদি পর্বের 37তম অধ্যায়ে আত্মরক্ষার্থে নাগগণের মন্ত্রণা পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।